একদিন দিল্লির এক পুরনো মসজিদে বসে এক কবি মদ পান করছিলেন। মুসল্লিরা ক্ষুব্ধ হয়ে বললেন, এটা খোদার ঘর, এখানে মদ পান করা যাবে না। কবি মাথা তুললেন, একটু হাসলেন, আর তারপর যা বললেন তা আজও ইতিহাসের পাতায় অমর হয়ে আছে। কবি ছিলেন মির্জা গালিব, ভারতবর্ষের অন্যতম সেরা উর্দু কবি। তিনি মুসল্লিদের কথা শুনলেন, তারপর শান্তভাবে বললেন, শরাব পিনে দে মসজিদ মে बैठ কর, ইয়া ও জায়গা বাতা যাহা খোদা নেই। অর্থাৎ আমাকে মদ পান করতে দাও মসজিদে বসেই, অথবা এমন জায়গা দেখাও যেখানে খোদা নেই। গালিবের কথা সবাই স্তব্ধ, কারণ খোদা ছাড়া কোনো জায়গা আছে কি? মুসল্লিরা চুপ করে গেলেন, এ যেন এক অমোঘ যুক্তি। কিন্তু উত্তর এসেছিল বহু বছর পর, আর সেটি দিয়েছিলেন আরেক মহান কবি। বহু বছর পর আল্লামা ইকবাল লিখলেন, ইয়া গালিব, মসজিদ খোদা কা ঘর হ্যায়, পিনে কি জায়গা নেই, কাফির কে দিল মে যা, ওয়াহ খোদা নেই। অর্থাৎ হে গালিব, মসজিদ খোদার ঘর, এটি পানশালা নয়। যদি মদ খেতে চাও তবে কাফেরের মনে যাও, যেখানে খোদা নেই। এত বিতর্ক থামেনি। কবি আহমদ ফারাজ ইকবালকে পাল্টা জবাব দিলেন, কাফির কে দিল সে আয়া হু দেখ কর, খোদা মজুদ হ্যায় ওয়াহা ভি উসসে পাতা নেই। অর্থাৎ কাফিরের মনেও উকি দিয়ে দেখেছি, সেখানেও আল্লাহ আছেন, কিন্তু সে কাফির তা জানে না। তবে এখানেই শেষ নয়, কবি ওয়াসি আরও একটি মন্তব্য রাখলেন, খোদা তো মৌজুদ হে দুনিয়া মে হার জায়গা, তু জান্নাত মে যা, ওয়াহ পিনে সে মানা নেই। অর্থাৎ খোদা তো পৃথিবীর সবখানে আছে, তুমি জান্নাতে যাও, সেখানে মদ পান করতে মানা নেই। জীবনে প্রকৃত শান্তি ও সুখ কোথায়? শুধু ইহকালে নয়, পরকালেও। জান্নাতের সৌন্দর্য ও অনন্ত সুখের সামনে দুনিয়া ছোট ছোট আকাঙ্ক্ষাগুলো মূল্যহীন হয়েছে। আল্লাহ তার বান্দাদের জন্য জান্নাতে এমন সব নিয়ামত রেখেছেন যা মানুষের কল্পনারও বাইরে। শুধু ভালো কাজ, ইবাদত ও সত্যের পথে থাকলেই সে অনন্ত সুখ অর্জন করা সম্ভব।